হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বললাম আইসক্রিমের গাড়ি নিয়ে। তো কয়দিন ধরে ঘরে এমনিও বহা, পরে ভাবলাম গাড়ি নিয়ে বাইরে বাইরে যে কোনো একটা ব্যবস্থা হবে। তারপরে এমনিও পূজা আইছে না, পূজার বাজার চলতেছে, তো ভাবলাম নিয়ে যাই। তো আয়া পড়লাম, নিয়ে নে ঘুরতাছি গাড়ি নিয়ে নে। একটা মানুষ আয়া না, কি করুম আর, ঘুরতে লাগবো। যে রোদ দিছে, রোদের মধ্যে তাও বললে মানুষ আইসক্রিম খায় না। কি করুম আর, ঘুরি, ঘুরতে থাকি, দেখা যাক আহে না নাই। দেখতে থাকেন, এই যে আয়া পাইছি আমি এখন নিউ মার্কেট। তো এইনে এখন আমি অল্প টাইম চেয়ার মধ্যে রেস্ট নিই। দেখি একটা কাস্টমার আয় পাইলো।
এখন আমরা গেতেছি গাড়ি জমা দিবার নেগা। রাইত হয়ে গেল তো আর কি করুম, মাল তো ব্যাগটি রয়েছে, গেতাছি এখন যাই মালিক এখন কি কয়। আজকে সারাদিনে মাত্র 150 টাকা দেখতে থাকেন, রাইত হয়ে গেছে গা তো আন্দা কোন দি কোন দেওয়ার ঢুকে দেই। দুইজন গেতাছি, দুইজন নিয়ে গাড়ি নিয়ে বাইরেছিলাম তো। এখন আঙ্গো গাড়ি জমা দেওয়া শেষ, তো আমরা গাড়ি জমা দিয়ে রাস্তায় এলাম। আহার বাদে দেখি রাস্তা পুরা জাম লাগে গেছে। এই দেখুন একটা বড় গাড়ি কোন দিয়ে জানি ঢুকে দিছে, ঠাস করে ঠাস করে জাম লাগিয়ে দিয়ে দিছে। তো এই যে এনে দেখতে পাচ্ছেন একটা টমটম বললে ইয়ে এসে বেমার হয়ে পড়ছে, তাই হেটারে জিএমসি মেডিকেলে নিয়ে গেছে টাইনে টাইনে। এই যে দেখুন কত মানুষ, একবার ভিড় লেগে গেছে গা, দুনিয়ার মানুষ, পূজার মানুষ আরো না। তো এই যে এখন আয়া পাইলাম আমি যেনে পূজা হইতেছে সেই জায়গায় আমি পাইলাম। এই যে দেখুন বহুত দোকান বইছে, এই সামনে গেটের সামনে দুনিয়ার দোকান, আর ওই যে সামনে অনেক পূজা করতেছে, তো ওইদিকে আমি যাবো না। এই যে এই পূজার এদিকে আয়া পাইলাম। তো এই যে দেখেন এই যে দোকান কি ছোট পোলাহানের ই দিয়ে দিছে, গাড়ি সাড়ি কিবা বহুত বস্তু আছে। আর ওই সামনে ওই যে একটা ই দেখতাছেন যে ওই বস্তু যেটা মানে ছোট পোলাহানের খেলনা, মানে ওইটাতে ওইটা ওইটা ওই উপরে থেকে মানে লাফায় লাফায় নামে আর কি। ওই দেখুন ওই যে
এই যে বহুত বহুত পোলান নিয়ে হয়েছে এনে, বহুত গার্জেনও আছে, বহুত পোলান উঠে গেছে। আর এই সামনে আছে মানে বল দিয়ে গ্লাস ফালানো, নড়া না কয়টা জানি গ্লাস থাকে।
বন্ধ গুয়াহাটি।